কুচ ফল। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো, পৃথিবীর যে প্রান্তে বা যেখানেই এই ফলটি জন্মাক না কেন, এই ফলের রং, আকার এবং ওজন একই হয়ে থাকে। কারণ এই কুচ ফলের ওজন প্রত্যেকটিরই হয় এক রতি করে। এই কারণে অতি আদিকাল থেকেই স্বর্ণ মাপার কাজে ব্যবহার হতো এই কুচ ফল দিয়ে, কারণ এর প্রত্যেকটির ওজন হলো এক রতি। আর এই এক রতি একটা করে এই কুচ ফল 96টা কুচ ফল নিলে হতো আপনার এক ভরি। এভাবেই স্বর্ণ পরিমাপ করার কাজে অতি আদিকাল থেকে এই কুচের ব্যবহার হয়ে আসতো। আর এর আরেকটি কাজে ব্যবহার হতো অতি প্রাচীনকাল থেকেই আমাদের মা বোনের যে তেল ব্যবহার করে নারিকেল তেল, এই নারিকেল তেলের বোতলে এই কুচের আপনার বীজ বোতলে ব্যবহার করত। এর ফলে তেলের গুণগত মান যেমন ঠিক থাকতো এবং এর ফলে এর এই ঔষধি গুণের ফলে চুলের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো এই কুচে তেলে ভিজানো কুচের বীজ দেওয়ার ফলে। আর আপনারা যারা দেখছেন যে এখন তো বর্তমান স্বর্ণ পরিমাপকের জন্য ডিজিটাল স্কেল আসছে, আর যতদিন পর্যন্ত এই ডিজিটাল স্কেল আসেনি ততদিন এর অতি আদিকাল থেকেই এই স্বর্ণ পরিমাপের জন্য ব্যবহার করতো এই কুচফল। যেহেতু এই প্রত্যেকটারই ওজন হলো আপনার এক রতি, এটার ওজন আসবে এক রতি, সেম এটার ওজন আসবে এক রতি। তাই 96টা কুচফল একত্রে করেই এক ভরি স্বর্ণ পরিমাপ করে দিত। পাশাপাশি এর রয়েছে নানাবিধ ভেষজ এবং ঔষধি গুণ ক্ষমতা। এই কুচ ফলের আপনার বিজ্ঞানভিত্তিক নাম রয়েছে অ্যাব্রোস প্রিক্যাটোরিয়াস, আর ইংরেজিতে একে বলে ক্যারাপস আই। আর এশিয়ায় এই কুচফল গাছটি এখন প্রায় বিলুপ্তর পথে। আগে বনে জঙ্গলে অনেক দেখা মিললেই এখন আর এই কুচ গাছের দেখা মেলে না। আর এই দুর্লভ এবং ঔষধি গুণ সম্পন্ন এই কুচ ফলের বীজ এবং চারা পেতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি মোহাম্মদ রেহান হোসেন, যশোর সদর থেকে বলছি। আমার কন্ট্যাক্ট নাম্বার 01720826789। এই নাম্বারে আমার সাথে ভিডিও কলে কথা বলে আপনারা কুচের বীজ পেতে পারেন এবং এই দুর্লভ এবং ঔষধি গুণ সম্পন্ন কুচ গাছের চারা পেতে পারেন। প্রকৃতির সাথে থাকুন, সুস্থ থাকুন।